নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব তার সঙ্গে, পাবলো নেরুদার লেখা তার সঙ্গে। আচ্ছা, পা এবং এই কবিতাটি অনুবাদ করেছে শক্তি চট্টোপাধ্যায়। এই অনুবাদ তর্জমা দুটো কিন্তু একই জিনিস। মানে এই কবিতাটি পাবলো নেরুদার লেখা। পাবলো নেরুদার নাম তোমরা আগে দশম শ্রেণী অসুখী একজন কবিতা পড়েছো, তো পাবলো নেরুদা নামটির সাথে তোমরা সকলেই পরিচিত। তো এই পাবলো নেরুদা একজন বিদেশি লেখক, উনি একজন স্পেন স্পেনীয় লেখক বা স্প্যানিশ ভাষার লেখক। তো তার ওই কবিতাটি আমাদের পড়ার মতো অনুবাদ করে দিয়েছেন শক্তি চট্টোপাধ্যায়, কবি শক্তি চট্টোপাধ্যায়। তো তার সঙ্গে কবিতাটি উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। পাবলো নেরুদা সম্পর্কে আমরা দশম শ্রেণীতে এর আগে কিছুটা জেনেছি। আর পাবলো নেরুদার নামটি কিন্তু কবি পাবলো নেরুদার আসল নাম নয়, তার আসল নাম হচ্ছে নেকতালি রিকার্দো রেঞ্জ বাসিয়ালতো, এটা তোমরা জানো। পাবলো নেরুদা নামটির পেছনে কিন্তু দুটি বিশিষ্ট মানুষের নাম রয়েছে। পাবলো হচ্ছে যিনি ছবি আঁকেন বিখ্যাত পাবলো পিকাসো, তার নাম থেকে পাবলো অংশটি তিনি নিয়েছেন, এবং নেরুদা হচ্ছে ইয়াং নেরুদা নাম থেকে তিনি নিয়েছেন। তো এই দুজন মহান ব্যক্তিত্বের নাম বিশেষভাবে প্রভাবিত করেছিল মানে আমাদের কবিকে, তাই তাদের দুজনের নাম যুক্ত করে তিনি নিজের একটি ছদ্মনাম বানিয়েছিলেন। পাবলো নেরুদা হচ্ছে কবির ছদ্মনাম, এবং এই তার এই ছদ্মনাম গ্রহণ করার পিছনে কিন্তু একটা বড় ঘটনা রয়েছে। নেরুদার পিতা মোটেও পছন্দ করতেন না তার ছেলে সাহিত্য চর্চা করুক, তাই তিনি এই পথ আশ্রয় করেছিলেন, অর্থাৎ ছদ্মনামে লিখতেন বাবার ভয়তে। পাবলো নেরুদা কিন্তু পেশাগত দিক থেকে একজন কূটনীতিবিদ ছিলেন এবং তিনি রাষ্ট্রদূতেরও কাজ করেছেন বহুদিন। আর তিনি কিন্তু বিভিন্ন পেশায় রাজ্যে বা রাষ্ট্রে বিভিন্ন পেশায় যুক্ত হওয়ার পাশাপাশি সাহিত্য চর্চা সমানভাবে করে গেছেন। আর পাবলো নেরুদা জন্মেছিলেন উনিশশো চার সালে এবং তার মৃত্যু হয় উনিশশো তিয়াত্তর সালে। তো এই দীর্ঘ সময়ের মধ্যে খেয়াল করে দেখবে দুটো বিশ্বযুদ্ধ হয়ে গেছে। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ। তো এই দুটো দুটো বিশ্বযুদ্ধেরই সাক্ষী কিন্তু তিনি থেকেছেন। সুতরাং বিশ্বযুদ্ধ যে কী পরিমাণে ধ্বংস, কী পরিমাণে সাম্রাজ্যবাদকে ডেকে আনতে পারে এবং যুদ্ধ মানুষের কতটা ক্ষতি করে, কতটা রক্ত প্রবাহিত করে, যুদ্ধে কীভাবে সব কিছু ছারখার হয়ে যায়, তার নিজের চোখে তিনি সেগুলো দেখেছেন এবং বলা যেতে পারে তিনি নিজে এর একজন মস্ত বড় সাক্ষী।
তাই তার কবিতাতে তার ছাপ সুস্পষ্ট। তো আমরা এই কবিতাটা পড়ার আগে একটু ক্লাস টেনের অসুখী একজন যে কবিতাটা তোমরা পড়েছিলে, এই পাবলো নেরুদারই লেখা, সেই কবিতাটার কিছু অংশ যদি আমরা একটু চিন্তা করি, লক্ষ্য করবে সেই কবিতাটা শুরু হচ্ছিল, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে দূরে। এই প্রথম যে চার লাইন, সেখানে তিনি কিন্তু কোনো একজন তার প্রিয়জনকে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে গেছিলেন। তিনি কোথায় গেছিলেন কবি? তিনি যুদ্ধে গেছিলেন। এবং বলা বাহুল্য পাবলো নেরুদা নিজেও কিন্তু স্পেনের গৃহযুদ্ধে ছিলেন, মানে গৃহযুদ্ধে গিয়েছিলেন। তো তিনি তার প্রিয়তমাকে গৃহযুদ্ধের চলে গেছেন তার প্রিয়জনকে দাঁড় করিয়ে রেখে, এবং যিনি তার অপেক্ষায় দাঁড় করিয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার লক্ষ্য করবে সেই কবিতাটারই শেষে তিনি বলেছেন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। আমরা যখন এই কবিতাটা পড়েছিলাম আমরা দেখেছিলাম যে তার এই প্রিয়তমাটি দেশমাতৃকার স্বরূপ। হ্যাঁ, কারণ দেশমাতৃকার মৃত্যু হয় না, দেশমাতৃকা হচ্ছে ভালোবাসার প্রতীক, ভালোবাসার মৃত্যু হয় না। সেই কবিতাতে আমরা অসুখী একজন কবিতাতে যে ছেড়ে যাচ্ছে প্রিয়জনকে এবং যার জন্য অপেক্ষারত, যিনি অপেক্ষা করছেন তার প্রিয়জনের জন্য, দুজনেই কিন্তু অসুখী হয়েছিলেন, তাদের সব কিছু ধ্বংস হয়ে গেছিলো, কিন্তু এত কিছুর পরও তিনি লাস্টে বলেছিলেন মেয়েটি আমার অপেক্ষারত। সুতরাং যে মেয়েটিকে এখানে দেশমাতৃকার প্রতীক হিসেবে ধরা হয়েছিল সেই কবিতাটিতে, সেই দেশমাতৃকা কিন্তু তখনও কথকের বা কবির অপেক্ষায় ছিলেন। সুতরাং দেশে দেশমাতৃকা বলো বা দেশের প্রতি ভালোবাসা বলো, সেটাই কিন্তু শেষ অবধি জয়ী হয়েছেন আগের কবিতাটিতে, যেটা আমরা অসুখী একজনে পড়েছি। তো এই কবিতাতেও তিনি সেরকমই একটু কিছু বলতে চেয়েছেন আমাদেরকে, এবং তিনি সেখানে কিন্তু তার প্রিয়জনকে ছাড়েননি, তার প্রিয়জনকে তিনি এই কবিতায় নিজের সাথে রাখতে বলেছেন, নিজের প্রিয়জনের সঙ্গী হতে চেয়েছেন এবং প্রিয়জনকে সঙ্গী করে এই খারাপ পরিস্থিতি, অর্থাৎ দুটো বিশ্বযুদ্ধের সময় যে পারিপার্শ্বিক পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিলো পৃথিবীতে, সেই বিশ্বযুদ্ধের সময়টাকে তিনি কাটিয়ে উঠতে চেয়েছেন, সেই পারিপার্শ্বিক খারাপ পরিস্থিতিতে কাটিয়ে উঠতে চেয়েছেন। তাই তিনি প্রিয়জনকে নিজের সাথে থাকার জন্য আহ্বান জানিয়েছেন কবিতায়। আমরা অসুখী একজন কবিতায় দেখেছি যে তিনি প্রিয়জনকে অপেক্ষারত অবস্থায় ছেড়ে গেছেন, এখানে তিনি প্রিয়জনের সাথে থাকতে চেয়েছেন, তাকে সঙ্গী করে সমস্ত খারাপ পরিস্থিতি কাটিয়ে এগিয়ে চলতে চেয়েছেন। সুতরাং বলা আমি মানে এই কবিতাটা অসুখী একজন কবিতাটা এই কারণেই বললাম যে পাবলো নেরুদার এই দুটো কবিতার মধ্যে বেশ খানিকটা সংযোগ লক্ষ্য করা যায়। সেখানে তিনি যেমন যুদ্ধর ওপরে ভালোবাসার জয়গান গেয়েছিলেন, দেশ মাতৃকার প্রতি প্রীতি বা দেশমাতৃকার ভালোবাসা কথা বলেছেন, এখানেও তিনি কিন্তু তার প্রিয়জনের ভালোবাসার কথা বলেছেন, প্রিয়তমার ভালোবাসার কথা বলেছেন। তিনি এখানে বলছেন, সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। এই কথাটি তিনি কাকে বলছেন? তার প্রিয়জনকে বলছেন যে সময়টা খুব সুবিধের নয়। কোন সময়ের কথা বলছেন? যে সময় তিনি দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ দুটো বিশ্বযুদ্ধ হয়ে গেছে, পারিপার্শ্বিক পরিস্থিতি খুব খারাপ, সেই সময়ের কথা তিনি বলছেন। তোমরা লক্ষ্য করবে কবিতাটার সাল হচ্ছে, প্রকাশকাল হচ্ছে উনিশশো ছিয়াত্তর। উনিশশো ছিয়াত্তর এটা কবিতাটা প্রকাশিত হয়েছে। তো সুতরাং দুটো বিশ্বযুদ্ধ তার দেখা হয়ে গেছে। তো দুজন তিনি যে জন্য বলছে সময়টা খুব একটা ভালো নয়, সুবিধের নয়, আমার জন্য অপেক্ষা করো। প্রিয়জনকে বলছে তুমি আমার জন্য অপেক্ষা করো। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। মানে তিনি এবং তার প্রিয়জন দুজনে মিলে খুব সমঝে, সমঝে মানে বুঝে শুনে এই খারাপ সময়টাকে পার করতে চান। তুমি তোমার এই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। তিনি বলছেন যে তার যে প্রিয়জন তার হাত দুটো ছোট হলেও সেই হাতের ক্ষমতা অনেক। তিনি এখানে বলছেন যখন আমরা খারাপ পরিস্থিতির মধ্যে থাকি তখন কিন্তু আমাদের দুটো একটি মানুষের যদি সংস্পর্শে আমরা আসতে পারি সেও কিন্তু আমাদের শক্তির কাজ করে। সুতরাং কবির যে প্রিয়তমা এখানে রয়েছে সেও কিন্তু এখানে তার শক্তির কাজ করছে। তাই বলছে তার ছোট দুটো হাত তার হাতে রাখতে বলেছেন। কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, মানে অনেক চেষ্টা করেও তিনি বলছেন যে খুব খারাপ পরিস্থিতির মধ্যে তারা আছেন, খাদ্য, বাস বাসস্থান, বস্ত্র কোনো কিছুই তাদের ঠিক নেই, দুটো দুটো বিশ্বযুদ্ধের কবলে পড়ে, কিন্তু সে পরিস্থিতিকেও তিনি কাটিয়ে উঠতে পারেন, কষ্টে সৃষ্টে দাঁড়াতে চান। ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব, মানে তিনি বলছেন যে সমস্ত ব্যাপারটা তিনি বুঝে নেবেন এবং প্রয়োজনে তিনি সমস্ত মানে কী বলবো সমস্ত ক্ষমতার জোরে প্রাণ শক্তির দ্বারা উঠে দাঁড়াবেন। মানে সমস্ত খারাপ কিছুকে কাটিয়ে তিনি নিজের প্রাণ শক্তিতে আবার সব কিছুকে গড়ে তুলবেন। অর্থাৎ ধ্বংস কোনো কিছুই হবে না, যুদ্ধ কোনো কিছু ধ্বংস করতে পারবে না, সৃষ্টিশীলতারই জয় হবে। আমরা আবার সেরকম এক জুড়ি। জুড়ি বলতে কি বুঝি? যেটাকে আমরা ইংলিশে কাপল বলি, সেটাকে জুড়ি বলি, অর্থাৎ জুড়িদার, যারা স্থানে অস্থানে বেঁচে মরতে এসেছে। আচ্ছা, এই দুটো লাইন দিয়ে কিন্তু তিনি এখানে আমরা বলতে শুধুমাত্র তার প্রিয়জনকে বোঝাচ্ছেন না, তিনি এখানে সেই সমস্ত শ্রমজীবী মানুষদেরকে বোঝাচ্ছেন যাদের ওপর নির্ভর করে গোটা সাম্রাজ্য গড়ে ওঠে, গোটা সভ্যতা দাঁড়িয়ে রয়েছে, সেই শ্রমজীবী মানুষদের কথা বলছেন। সেই শ্রমজীবী জীবী মানুষদের বলছে যে আমরা আবার সেরকম এক জুড়ি। সেরকম মানে কীরকম? সেই শ্রমজীবী মানুষদের মতো যারা কিনা স্থানে অস্থানে বেঁচে মরতে এসেছে। মানে শ্রমজীবী মানুষরা কিন্তু সব জায়গায় নিজেদেরকে মানিয়ে নিতে পারে, কারণ তারা খারাপ ভালো দুটো পরিস্থিতিতেই অভ্যস্ত। তাই শ্রমজীবী মানুষরা সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন। কবি বলছেন তিনি এবং তার প্রিয়তমা ঠিক তেমন সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেবেন।
পাথরের ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, অর্থাৎ আমরা জানি পাথর, পাথরের মধ্যে কখনো পাথর ফেটে গেলে সেখানে বাসা বানানো যায় না। এবং মানে তিনি এটা আরও বলতে চেয়েছেন যে যে এই শ্রমজীবী মানুষরা কিন্তু যে কোনো জায়গায় বাসা তৈরি করতে পারেন, মানে তারা যেখানে যেমন সেখানে সেরকম হয়ে উঠতে পারেন। যে কারণ পাথরের ফাটলে সাধারণভাবে মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না, বাসা তৈরি করতে পারে না, কিন্তু এই শ্রমজীবী মানুষরা সেটা পারে। কবি সেটাই বলতে চাইছেন যে পাথরের ফাটলেও যারা বা যাদের বাসা বানাতে আটকায় না, অর্থাৎ খুব খারাপ পরিস্থিতি যেখানে সহজে কেউ টিকে থাকতে পারে না, সেই পরিস্থিতিতেও কিন্তু শ্রমজীবী মানুষেরা টিকে থাকে। তিনি সেরকম হতে চেয়েছেন, তিনি সেরকম পরিস্থিতির সঙ্গেও থেকেও লড়াই করে যেতে চেয়েছেন। সময়টা মোটেই সুবিধের না। রোসো, আমার জন্য দাঁড়া, রোসো মানে থামো। তিনি বলছেন আবারও যে সময়টা খুব একটা সুবিধের নয়, তার জন্য যেন অপেক্ষা করেন তার প্রিয়তমা। কাঁখে, কাঁকে মানে হচ্ছে কোমরে, হ্যাঁ, কোমরে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো। আচ্ছা, এই ঝুড়ি আর শাবল কি দুটো জিনিসই কিন্তু সেই একই আবার শ্রমজীবী মানুষদের প্রতীক। কারণ শাবলের দ্বারা শ্রমজীবী মানুষেরা কি করে, মাটি কুপিয়ে তুলে নতুন করে ভূমি তৈরি করে। কবিও কিন্তু তেমনই চাইছে, সাম্রাজ্যবাদের যুগে, যুদ্ধে ধ্বংসের যুগে তিনি নতুন করে আবার সব কিছু সৃষ্টি করতে চাইছেন। তিনি পুরনো সব কিছুকে সরিয়ে দিয়ে আবার নতুন করে বাঁচার স্বর্গ তো স্বপ্ন তো দেখতে চাইছেন। সেই কারণে নতুন করে সেই জায়গাটাকে প্রস্তুত করে নিতে চাইছেন। যুদ্ধময় পরিস্থিতিতে যে চারিদিকে ক্ষতি হয়েছে সেই সব ক্ষয়ক্ষতি সরিয়ে নতুন করে তিনি গড়ে তুলতে চাইছেন। তাই তিনি মাটি কোপানোর জন্য বা নতুন করে সৃষ্টি করার জন্য এখানে কোদালটা বা শাবলটাকে একটা প্রতীক হিসেবে ব্যবহার করেছেন এবং সঙ্গে নিতে বলেছেন ঝুড়ি, আর বলেছেন জুতো পরো। জুতো কেন? জুতো আমরা জানি পাকে বাঁচায়। জুতো জুতো আমাদের পায়ের আবরণ। আমাদের পথে ঘাটে অনেক বিপদ আপদ থেকে, অনেক খারাপ এবড়ো খেবড়ো পা জায়গার ওপর দিয়ে আমরা যখন হাঁটি সেখান থেকে আমাদের পাকে রক্ষা করে। তো চারপাশে যে যুদ্ধময় পরিস্থিতি, তাতে নানা রকম বিপদ পদে পদে হতে পারে। তাই তিনি এখানে জুতোকে সেই বিপদ থেকে নিজেকে রক্ষা করার প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। অর্থাৎ জুতো এখানে একটি আবরণ, যে আবরণ আমাদের বিপদ থেকে রক্ষা করবে। কবি এখানে তার প্রিয়জনকে সেই কথাই বলেছেন যে পায়ে জুতো পরো, অর্থাৎ নিজেকে রক্ষা করে বা বাঁচিয়ে নিয়ে চলো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো। হুম, এই খারাপ প্রতিকূল পরিস্থিতিতে তিনি বলছেন যে সাথে ঝুড়ি শাবল সেটাও যেমন নাও, তেমনি সঙ্গে কাপড় চোপড়। কাপড় চোপড় হচ্ছে মানুষের একটা খুব কী বলবো, বেঁচে থাকার জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস বা আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিস বলা যায়। তো যুদ্ধের সময় যেহেতু খুব সামান্য জিনিসেরও অনেক দাম হয়ে যায়, তাই কবি তার প্রিয়তমাকে সচেতন করে বলেছে সে যেন তার কাপড় চোপড় বা অতি প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো যেন সাথে করে নিয়ে নেয়। তা কাপড় চোপড় এখানে অতি প্রয়োজনীয় মূল্যবান কিছু জিনিসের প্রতীক নিয়ে, এই জন্য বলছে কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্য না। আচ্ছা, এখানে কবি বলতে চেয়েছেন তার প্রিয়তমার উদ্দেশ্যে যে এখন তিনি তার প্রিয়তমাকে চান কেবল কার্নেশন ফুলের জন্য। কার্নেশন ফুল হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে ফোটে এক ধরনের বিশেষ ধরনের বিশেষ জাতীয় ফুল, একটা বিশেষ গোষ্ঠীর ফুল বলা যেতে পারে। তো ফুল মাত্রই সেটা প্রেম নিয়ে আসে মানুষের মনে, রোমান্স নিয়ে আসে। তো কবি বলছেন এখন কিন্তু আমার প্রিয়তমাকে চাই অবশ্যই, কিন্তু সেটা রোমান্সের জন্য নয়, তা প্রেম নিবেদনের জন্য নয়, বা তার সাথে সুন্দর সময় উপভোগ করার জন্য নয়। এখন আমরা একে অপরকে চাই একে অপরের পাশে থাকার জন্য, লড়াই করার জন্য। সেই জন্য তিনি আবার পরের লাইনে বলেছেন শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্য না। মধু মানে হচ্ছে এখানে ভালোবাসার প্রতীক, মানে ভালোবাসার মধ্যে যে মিষ্টত্ব আছে, যে সৌন্দর্য আছে, কবি বলছেন এখন সেসব উপভোগের সময় নয়, ভালোবাসার মধু পান করার সময় তার এখন নেই। তিনি এখন তার প্রিয়তমার সাথে জীবন যুদ্ধের লড়াইয়ে নেমেছেন, খারাপ পরিস্থিতি কাটিয়ে উঠতে নেমেছেন। তাই এখন এগুলিকে কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকতে হবে। আমাদের দুজনের হাতগুলোই লাগবে, অর্থাৎ এখন হাত হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস, কারণ হাত আমাদের পরিশ্রম করতে শেখায়, হাত আমাদের লড়াই করতে শেখায়। তাই সেই লড়াই করা বা পরিশ্রমের হাতকেই আমাদের এখন লাগবে। এখন প্রেম নিবেদন বা প্রেমের সৌন্দর্য উপভোগের সময় নয়, এখন হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে লড়াই করতে হবে, নতুন করে সৃষ্টি করতে হবে যা কিছু ধ্বংস হয়ে গেছে, নতুন করে আবার বেঁচে থাকার যোগ্য পরিবেশ গড়ে তুলতে হবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তাই জন্য তিনি বলছেন আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। ধুয়ে মুছে আগুন বানাবার মানে কি? মানে পুরনো যা কিছু আগুনে পুড়ে গেছে সেগুলোকে পুড়ে যেতে দাও, সেটাকে জল দিয়ে বা কোনো কিছু দিয়ে পরিষ্কার করে ধুয়ে মুছতে হবে, দিয়ে আবার নতুন করে সেই জায়গাটাকে তৈরি করতে হবে। অর্থাৎ যুদ্ধের আগুনে যা ধ্বংস হয়ে গেছে তাকে পরিষ্কার করে আবার নতুন করে কোনো কিছুকে সৃষ্টি করতে হবে। আর এখানে বারবার এই দুজনের কথা বলা হলেও আসলে কিন্তু কবি তিনি এবং তার প্রিয়তমাকে নয়, তিনি এখানে মানুষের জোটবদ্ধতাকে বুঝিয়েছেন। অর্থাৎ এক মানে সম্মিলিত শক্তির কথা বোঝাতে গিয়ে তিনি দুই শব্দটি ব্যবহার করেছেন। দুই মানেই কিন্তু দুজন ব্যক্তিকে এখানে উল্লেখ করছেন না, দুই এখানে প্রতীক হিসেবে কাজ করেছে। দুটো মানুষের হাত বলতে তিনি অনেকগুলি সমবেত হাতকে বুঝিয়েছেন।
ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। অর্থাৎ এখানে হাত কী কারণে লাগবে না, খারাপ পরিস্থিতি যা হয়ে গেছে, যা চলে গেছে, সেগুলোকে কাটিয়ে উঠে আবার নতুন করে নিজেকে তৈরি করার জন্য বা নিজের পরিবেশকে সুন্দর করার জন্য, আবার নতুন করে পৃথিবীকে সৃষ্টি, পৃথিবীর পরিবেশকে সুন্দরভাবে সৃষ্টি করার জন্য। এই যে সুবিধে নয় সময়টা, মাথা যতই উঁচু করুক। এই লাইনটার মধ্যে দিয়েও বেশ সুন্দর একটি ব্যঞ্জনা সৃষ্টি করেছেন কবি। তিনি বলেছেন এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, অর্থাৎ বিপদ যত বড় হোক, তিনি বলছেন যে যে পরিস্থিতিতে তিনি দাঁড়িয়ে রয়েছেন, যে পারিপার্শ্বিক পরিস্থিতি, যে ধ্বংসের মুখে তিনি দাঁড়িয়ে রয়েছেন, যুদ্ধ সব কিছু নষ্ট করে দিয়েছে চারপাশের, সেই পরিস্থিতি যতটাই খারাপ হোক না কেন, তিনি আবার বলছেন আমরা আমাদের চার হাত চার চোখ, চার চোখে একাই একে জুঝবই। মানে তিনি বলছেন, মানে তিনি এবং তার যে প্রিয়জন তার উদ্দেশ্যে তিনি বলছেন আমাদের দুজনের দুই দুই চার হাত, দুই দুই চার চোখ, এই চোখ কান খোলা রেখে এবং দুই হাতের পরিশ্রম দিয়ে আমরা এই খারাপ পরিস্থিতি জুঝবো, মানে হচ্ছে লড়াই করব, সেই খারাপ পরিস্থিতির সাথে লড়াই করব। এবং তিনি আশা করেছেন যে সেই মনোবল নিয়েই তিনি কবিতা শেষ করেছেন যে তিনি এই লড়াইতে জিতবেন। অর্থাৎ দুটো বিশ্বযুদ্ধ যেভাবে চারপাশের পরিস্থিতি ধ্বংস করে দিয়েছে, মানুষের জীবন চলে গেছে, শুধু রক্তের স্রোত চারিদিকে বইছে, কোনো কিছুর আর আশা নেই, সব কিছু নষ্ট হয়ে গেছে, সুন্দর বাড়ি থেকে আরম্ভ করে সব কিছু, আমরা অসুখের জন্য পড়েছি, সুন্দর বাড়ি নষ্ট হয়ে গেছে, কবির প্রিয় প্রিয় জিনিস নষ্ট হয়ে গেছে, দেশের ভবিষ্যৎ শিশুরাও প্রায় মৃত। সুতরাং সেই পরিস্থিতিটাই প্রায় এখানে তৈরি হয়েছে। তিনি সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই আবার এখানে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন সবাইকে। তিনি বলেছেন যে এখানে শেষ নয়, তার প্রিয়তমার সঙ্গে থেকে তিনি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন এবং সকলকে জোটবদ্ধ হতে বলছেন। কারণ তিনি বলেছেন সং জোটবদ্ধতা বা সঙ্গবদ্ধতাই, ঐক্যবদ্ধতাই কিন্তু খারাপ পরিস্থিতিতে মানুষকে লড়াই করার সাহস দেয়, সুযোগ দেয়। প্রিয়জন যদি পাশে থাকে তাহলে কিন্তু মানুষ অনায়াসে যে কোনো বাধা টপকে যেতে পারে, সে বাধা অনেক বড়ই হোক না কেন। সেটাই তিনি এখানে বলতে চেয়েছেন। সেই কারণেই তার সঙ্গে বলতে তিনি তার প্রিয়জনের উদ্দেশ্যে তাকেই তার বলে এখানে সম্বোধন করেছেন। যে ব্যক্তিটি বা যে যার সাথে তিনি জোট বেঁধে খারাপ সব পরিস্থিতি বা প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে উঠবেন এবং নতুন করে আবার সৃষ্টিশীলতার দিকে তিনি এগিয়ে যাবেন। যুদ্ধ দিয়ে তিনি কোনো কিছুকে ধ্বংস হতে দেবেন না, সুন্দর সভ্য পরিবেশ আবার তিনি সৃষ্টি করবেন। তো এটাই কবিতার বিষয়বস্তু এবং কবিতাটি ভীষণ সুন্দর একটা কবিতা। অসুখী একজন কবিতা যারা পাঠ করেছো এবং তার মর্মার্থ উপলব্ধি করেছো তাদের এই কবিতাটা ভীষণ ভালো লাগবে, কারণ ও দুটো কবিতার মধ্যে বেশ একটা সুন্দর যোগ সংযোগ তৈরি হয়েছে সেই কারণে। তো আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।